যদি আপনারা গাছকে ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে ভিডিওটি শেয়ার করবেন। কেন কথাটি বললাম, একটু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারবেন। আসলে গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। যদি কাউকে বিন্দু পরিমাণ অক্সিজেন দিয়ে থাকে, কেউ যদি কৃতজ্ঞতা স্বীকার করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমি বর্তমান আছি বক্ষব্যাধি হাসপাতাল, আপনার হচ্ছে মহাখালীতে। তো এখানে আমার এই ভিডিওটি করার কারণ হচ্ছে এখানে কিছু গাছ আছে, গাছগুলোর পরিস্থিতিটা কি আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন পিলারটি যে আছে, এই পিলারগুলো দিয়ে কিন্তু এইভাবে বেড়াটা দেওয়ার কথা, কারণ ভিতরে অনেকগুলো গাছ আছে, এগুলো রক্ষা করার জন্য পিলারটি তারা দিয়েছে। তো পিলারের পাশাপাশি আপনারা যদি দেখেন, এখানে দেখেন এই যে গাছের মধ্যে প্রাক মারি দিছে, দিয়ে আটকাইছে। আচ্ছা, এখানে যখন এটা বাজেট ছিল তখন কি এই পিলার কি সব জায়গায় দেওয়ার কথা ছিল না? তাহলে এত বড় বড় গাছগুলোর মধ্যে কেন তারা প্রাক মারলো, একটু আপনারা খেয়াল করবেন। আরও দেখাবো আমি, একটু আপনারা দেখবেন জিনিসটা, একটু খেয়াল করেন। এই জন্য বলছি যে যদি আপনারা গাছকে ভালোবাসেন, গাছ যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসে, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আশা করি সবাই ভিডিওটি দেখবেন। কারণ বিষয়টি আমার নজরে এসেছে, যার কারণে আমি তুলে ধরলাম। ভালো খারাপ আপনারাই বলবেন আসলে ভিডিওটি আমার করা ঠিক হয়েছে কিনা। তো সামনে যে গাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সুপারি গাছ। গাছগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে গাছ রক্ষা করার জন্য যাতে ভিতরে কেউ না যায়, ছোট ছোট গাছ ছিল, গাছগুলো যাতে কেউ না ভাঙে, তো গাছ রক্ষা করার জন্য গাছ মেরে গাছ রক্ষা করার কি দরকার? আপনারাই বলবেন বিষয়টি কেমন হয়েছে। এই যে দেখুন, আসলে আমরা তো কোনো টিভি চ্যানেলের লোক না যে আমাদের প্রতিবেদন সবাই দেখবে। তারপরও আপনারা যারা গাছকে ভালোবাসেন, অন্তত ওকে প্রতিবাদ করার জন্য হলেও আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। প্রত্যেকটা গাছের মধ্যে এভাবে প্রাক মেরে দিচ্ছে। তাহলে তারা যদি এখান থেকে এই যে বেড়াটা যখন দিছে, তখন তো তাদের একটা বাজেট ছিল। যেমন শুরুতে আপনারা দেখছেন পিলার দিয়ে বেড়াটা দিছে, তো তারপরে আর কোনো পিলার নেই, এভাবে সব গাছগুলোর মধ্যে প্রাক মেরে দিছে। আসলে এটা কতটুকু গাছের জন্য উপকার হচ্ছে আপনারা বলবেন, এবং কি রক্ষা করতে গিয়ে কি শেষ করে দিচ্ছে। গাছকে রক্ষা করতে যদি গাছ ধ্বংস করতে হয়, তাহলে এই গাছ রক্ষা করার কি দরকার? আমরা যদি গাছকে ভালোবাসি, গাছ যদি আমাদের বিন্দু পরিমাণ উপকারে আসে, আমরা ভিডিওটি শেয়ার করব এবং সবাইকে দেখার সুযোগ করে দিব, যেন এটার প্রতিবাদ সবাই করে। আসলে এই ধরনের চিন্তাভাবনা যখন আসে যে এখানে তো অবশ্যই ঠিকাদার আছে, আর ঠিকাদারেরই এই কারসাজিটা হবে, কারণ এখানে গাছগুলো দেখেন কত সুন্দর সুন্দর গাছ, আর এই গাছগুলো রক্ষা করার জন্য বেড়া দিচ্ছে। এই যে ভিতরে যে গাছগুলো আছে, অনেক সুন্দর না বাগানটা, কিন্তু সুন্দরের মধ্যে কি কাজটা করছে দেখেন। এই যে এখানে আবার পিলার দিয়ে দিয়েছে। তো বিষয়গুলো আপনারা অবশ্যই দেখবেন। আর এখানে একটু সাইনবোর্ডটা দেখে নেন আমি কোথায় আছি।
আচ্ছা, এই হচ্ছে, আর এই হচ্ছে গেট, বক্ষব্যাধির গেট, গেট বরাবর অপোজিটে। আপনারা যারা দেখবেন অবশ্যই আমি আশা করব ভিডিওটি আপনারা শেয়ার করে অন্ততপক্ষে সবার নজরে আসবে এবং যারা গাছকে ভালোবাসে তারা যেন এটাকে নিয়ে প্রতিবাদ করে এবং এটা খুব শীঘ্রই যেন এটার একটা সমাধান আনে। আমরা চাই না একটা গাছ ধ্বংস হোক, কারণ গাছ আমাদেরকে অক্সিজেন দেয় আর